আরেক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, আমার একটা উল্লেখযোগ্য প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করি, আমার বোনের কাছ থেকে কিছু টাকা আনতে যাই এবং তার জন্য আমি তাকে সে বোনকে কয়েক মাস টাকা দেবো, যেটা ফ্রি ফ্রির অন্তর্ভুক্ত হবে, আর মূল টাকা পরে পরিশোধ করে দেবো। যেটা আমার মেন প্রশ্ন সেটা হচ্ছে যে মূল টাকা না দেওয়া পর্যন্ত যে টাকাটা ফ্রি আমি বোনাস দিচ্ছি সেটা সুদের অন্তর্ভুক্ত হবে কি না?
আপনি ঋণ নিয়েছেন, ঋণের বিনিময়ে আপনি বোনাস দিচ্ছেন, এটা সুদ। আপনি যদি বলেন আপনার বোনকে আপনি সহযোগিতা করবেন, আপনার বোনের সঙ্গে কোনো চুক্তি করবেন না। টাকা নেন, ঋণ নেন, আপনার কাজে লাগান, যখন পরিশোধ করবেন তখন বেশি দেন। আপনার বোনও অবাক হবে, বেশি কেন, বা তোমাকে দিচ্ছি, এটা আপনার জন্য বৈধ। কিংবা আপনি বোনের কাছে টাকা নিয়ে ব্যবসায় লাগান, আর সেই ব্যব লাভ নোকসানে তাকে বলে দেবেন লাভ হলে তুমি পাবে, নোকসান হলেও পাবে, কিন্তু লাভের একটা পার্সেন্টেজ ফিক্সড করতে হবে। এ নয় যে আপনার ইচ্ছা মতো এত টাকা দিয়ে দেবেন কি মাসে ফিক্সড করে দেবেন এত টাকা দেবো, না, বরং পার্সেন্টেজ ফিক্সড করতে হবে যে যা লাভ হবে তার অর্ধেক দেবো, কি একের তিন দেবো, কি একের চার দেবো। তারপর সেই অনুযায়ী আপনার ইমানদারিতে যে লাভ হয়েছে গোপন না করে সেই লাভ থেকে পার্সেন্টেজ তার বের করে দেবেন, এটা চলবে। বাকি আপনি যেটা বলছেন ওটা সুদ হবে।